ওই লিষ্টি মিষ্টি করে কোনো লাভ হবে না। কারণ ইসলামী আন্দোলনের কর্মীরা, চরমোনাই পীর সাহেবের যারা অনুসারী, তারা এই মানুষকে ভয় করে না, তারা ভয় করে একে আল্লাহকে। আপনার নেতা যখন বারবার বলতেছে চাঁদাবাজি করলো না, জুলুমবাজি করলো না, সালিশ বাণিজ্য করলো না, মামলা বাণিজ্য, বাংলাদেশ ইতিহাসে নতুন ইতিহাস। মামলা কবে কে রোড অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে 10 বছর আগে, তার মামলা দিয়া আসামি দেয়, খোঁজে মার্ডার কেস দিয়া কয় তোমার নামে মামলা হইবে, আবার দালাল পাঠায় টাকা দাও, কি হইবে, নাম কাটিয়ে দেবো। এইভাবে আজকে আওয়ামী লীগের অনেক ভালো ভালো লোক, নিরীহ লোককে আজকে কি করছে, সর্বশান্ত করে দিচ্ছে। আজকে বলা হইতেছে কি, আমরা আওয়ামী লীগের লোককে কিছু করি নাই। কি করছেন না করছেন আপনি জানেন, যাদের করছেন তারা জানে, আমরাও কিন্তু জানি। টাকা পয়সা ছাড়া কোন আওয়ামী লীগের লোক এলাকায় থাকতে পারে নাই আপনাদের চাঁদা না দিয়া। চাঁদাবাজি এমন পর্যায়ে গেছে, আপনারা টাকা খাইয়া আওয়ামী লীগের যারা খারাপ লোক তাদেরকে পার করিয়ে দিয়েছে নিরাপদ স্থানে, আর ভালো লোকগুলারে করছেন কি, টাকা খাইয়া তাদের ব্যবসা বাণিজ্য করার সুযোগ দিয়েছেন, তাদের এলাকায় থাকার সুযোগ দিয়েছেন। এই রাজনীতি আমরা চাই না। আমার কথা, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জাতীয় পার্টি, কে ইসলাম আন্দোলন করে, কে জামাত ইসলাম করে, সেইটা বড় কথা না, কে ভালো লোক কে খারাপ লোক, এইটা বিচার করে আমাদের চলতে হবে। আজকে আমি অনুরোধ করব সবাইকে যে আসুন আমরা এমন একটা পরিবেশ সৃষ্টি করি যেখানে মানুষ স্বাধীনভাবে তার মত প্রকাশ করার সুযোগ পাবে, যেখানে মানুষ ভয়হীনভাবে উৎসব মুখর পরিবেশে নির্বাচন করতে পারে। আপনারা এই কথা বলুন। এবং আজ থেকে জনগণ কেন আপনাদের বিরুদ্ধে এই কথা 22শে মার্চের, গত বছরের 22শে মার্চে কলাপাড়া অডিটোরিয়ামে আমি আমার বক্তব্যে বলে গেছি, আপনারা শোনেন নাই। আজকে আমি আপনাদের দলে থাকতে পারিনি, আমি তো দলের ভাই একজন সদস্য, আমি চলে আসছি আপনাদের দল থেকে। আমার নিয়ে আপনাদের এত টেনশন হইল কেন? কেন আপনাদের ঘুম হারাম হয়ে গেল? আজকে আপনাদের ঘুম, আপনারা শান্তিপূর্ণভাবে ঘুমান, নিজের বিবেককে প্রশ্ন করুন, কেন আজকে এই অবস্থা আপনাদের হলো? আজকে জনগণ কেন আপনাদের সাথে নাই? আপনারা সেদিন এক নেতা বলতেছিল, আমি ঢাকা এক জায়গায়, আমাদের দলের লোক আগে আসলে কয় বাসের স্লট আমি পামু তো, ওই কাউন্টারটা আমি পামু তো, কে এত চাহিদা পূরণ করবো কি দিয়া? কয় টাকা পূরণ করা যায়, কিন্তু এই নেতা কর্মী এত কিছু, আমি মিছিলে এত লোক আনছি, আমারে কি দেবেন সেইটা আগে কই এলাম।
এই কাজ কি আমাদের মধ্যে আছে? এরা এখানে আসছে কেন? আমাকে শুধু ভালোবাসছে না, প্রথম ভালোবাসছে কাকে? আল্লাহকে। আল্লাহকে রাজি খুশি করার জন্য। এবং তারা জানে পীর সাহেব চরমোনাই তাদেরকে যে পথ দেখিয়েছে, এইটা হচ্ছে আল্লাহর পথ। আমরা বেহেশতের টিকিটও বিক্রি করি না, আর এই কথা কোথাও আমরা বলি না। ওনারা যে বক্তব্যে বলে আমরা নাকি বেহেশতের টিকিট দেব, আমরা মানুষকে বেহেশতে হাত পাখা হাত ধরে বেহেশতে যাইতে পারবে, এই কথা কি আমরা কোথাও বলি? আমরা বলি না। কিন্তু তারা এইটা বললে আমাদেরকে অপবাদ দিতেছে। এইসব অপবাদ বাদ দেন, যদি পারেন, এখনো সময় আছে, শেষ রক্ষা করার জন্য আপনাদের সমস্ত কুকর্ম ত্যাগ করেন। তারপর যদি জনগণ আপনাদেরকে রায় দেয়, আমরা মাথা পেতে নেব। যাকে রায় দেবে সেই এদেশ চালাবে। কিন্তু ভয় ভীতি দেখিয়ে, ওই হুমকি দামকি দিয়ে লিস্টি করে কোনো লাভ হবে না। আর হয়নি অতীতে, ভবিষ্যতে হবে না।